হ্যালো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে দেখব যদি আপনি নতুন ভোটার কার্ড করে থাকেন তো এইখানে আপনার যেটা ইয়ে আছে ভোটার কার্ডটি ওটা সার্চ করতে পারবেন একদম সহজ উপায়ে। আর যদি আবার এক্সিস্টিং যদি ভোটার কার্ড থাকে ওটাও আপনি সার্চ করে নিতে পারবেন। পুরো ডিটেলস আপনার এখানে চেক করা যাবে। তো আমরা দেখুন এখানে ওয়েবসাইটে চলে এসেছি। প্রথমে যেটা আমরা দেখব eci.government.in এ চলে এসে তারপরে সার্চ ইলেকট্রো ইন রোলে ই দেবেন, টিক দেবেন। টিক দেওয়ার পরে এখানে তিনটি উপায়ে আপনি এটা চেক করতে পারবেন আপনার ভোটার কার্ডের ডিটেলসটা। তো প্রথমেই দেখবেন এপিক নম্বর, এইটা এপিক নম্বর দিয়ে চেক করতে পারবেন, ওটা গেল একটা। তারপরে সার্চ বাই ডিটেলস, এপিক নম্বর দিয়ে আপনার করবেন, এপিক নম্বর আপনার দেবেন যেটা ভোটার কার্ড নম্বরটা, তো ওটা দেবেন। তারপর স্টেট সিলেক্ট করবেন আর ক্যাপচা দেবেন, সার্চ বাটনে ক্লিক দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ডিটেলস চলে আসবে। দ্বিতীয় নম্বরে দেখতেই পাচ্ছেন এটা আপনার দিতে হবে, আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে, তারপর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, বাংলা আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে ফুল নেম যেটা আছে আপনার ওটা দেবেন, যেটা ভোটার কার্ডে দিয়ে রেখেছেন, দিয়েছেন অ্যাপ্লাই করার সময়। তো full name, first name আর লাস্ট নেমটা দেবেন। তারপরে রিলেটিভ নেম, আপনার আত্মীয়র নাম, বাবা বা মায়ের। তারপরে আপনার এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। যদি আমি ডেট অফ বার্থটা আমি সিলেক্ট করছি, আপনি বয়স হিসাবে যদি ওটা দিতে পারেন, তো এইজ যেটা আছে এজটা আপনি দিতে পারেন, এজটা দিলে এজ দিতে পারেন কত বছর বয়স করেছেন। আমি ডেট অফ বার্থটাই দিলাম সুবিধার জন্য। তারপরে আপনি জেন্ডারটা সিলেক্ট করবেন, জেন্ডার সিলেক্ট করে তারপরে নিজের ডিস্ট্রিক্টটা অবশ্যই সিলেক্ট দেবেন। তো ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করলাম, করে তারপরে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন যেটা আছে তো ওটা আমি সিলেক্ট করলাম, দেখতেই পাচ্ছেন। সিলেক্ট করার পরে আপনি ক্যাপচাতে ক্লিক দেবেন, ক্যাপচা ফিল করবেন। ক্যাপচা আমি দেখুন ফিল করলাম, ফিল করে সার্চ বাটনে ক্লিক দেবেন। যদি আপনার ক্যাপচাটা ভালো করে ফিল না হয় তাহলে একটু ইয়ে হবে। তো আমি ক্যাপচা দিয়ে তারপর সার্চ বাটনে ক্লিক করতে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট চলে এসেছে এখানে পুরোপুরি ডিটেলসটা। তো পুরোপুরি ডিটেলসে দেখাচ্ছে এখানে নাম, তারপরে আপনার ভোটার কার্ড নম্বর, বয়স, রিলেটিভ নাম, প্রত্যেকটা জিনিস আপনার এখানে অবশ্যই দেখাবে যেটা ভোটার কার্ডের সঙ্গে আপনি জড়িয়ে আছে। Assembly, part number, polling station যেটা আপনার ওটা দেখাবে, সিরিয়াল নম্বর, প্রত্যেকটা জিনিস দেখাবে বন্ধুরা। তো অ্যাক্টিভ যেটা আছে, অ্যাকশন যেটা আছে, অ্যাকশানে ভিউ ডিটেলসে ক্লিক দেবেন একটা। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার পুরোপুরি ডিটেলসটা আরও ভিজিবল হবে। আর ওটা করে সঙ্গে সঙ্গে দেখুন এই যেটা পুরো ডিটেলসটা আছে এই জিনিসটাকে আপনি অবশ্যই করে দেখবেন ভালো করে। দেখার পরে আপনি দেখতে তো পাচ্ছেন, দেখার পরে আপনি মিলিয়ে নেবেন। আর মেলানোর পরে নিচের দিকে আসবেন, দেখুন এটাকে আপনি প্রিন্ট করে রাখতে পারেন। তো যেটা প্রিন্টার এখানে নিচের দিকে অপশান আছে, দেখুন প্রিন্ট করে এটা এখানে প্রিন্ট অপশানে ক্লিক দেবেন একটা, প্রিন্ট করে আপনি এখানে রাখতে পারেন। তো এটা পরবর্তীতে অবশ্যই কাজে দেবে। Thank you বন্ধুরা, অবশ্যই Possible Station চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।